যে আমরা আমাদের মত প্রকাশের যে সুযোগ আছে সেটি আমরা আদৌ কখনো ফিরে পাবো কিনা। আমরা প্রতিদিন ঘর থেকে সকালে বের হয়েছি, আমাদের ঘরগুলো হাহাকার করেছে যে আমাদের এই প্রিয় মানুষগুলো আর কখনো ঘরে ফিরে আসবে কিনা। তারই বদলতে আমরা যারা রক্ত দিয়ে, আমরা যারা সাহসিকতার স্বাক্ষর রেখে প্রতিদিন রাজপথে এসেছি এবং সরকারের বুলেটকে আমরা প্রতিহত করার যে শপথ নিয়েছি, সেই শপথের মধ্য দিয়েই একটি বছর পরে আমরা আজকে যে সুন্দরভাবে এই প্রেস ক্লাবে বসে আমরা আমাদের কথা বলতে পারছি, আমরা আমাদের স্বাধিকারের কথা বলতে পারছি, আমরা আমাদের রাজনৈতিক অধিকারের কথা বলতে পারছি, এটি হলো চোদ্দশো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া আমাদের এই অঙ্গীকার। আজকে আমরা যারা রাস্তায় এসে নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলার সুযোগ পাচ্ছি, আমরা মনে করি প্রায় বিশ থেকে ত্রিশ হাজার আহত এবং পঙ্গুর জীবন বিসর্জনের মধ্য দিয়ে আমরা সেই কথা বলার সুযোগ পেয়েছি। প্রিয় উপস্থিতি, আমরা দুই হাজার চব্বিশের আন্দোলনের মধ্য দিয়ে একটি সুজলা সুফলা সোনার বাংলা গড়ার যে সুযোগ পেয়েছি, আমরা সেই সুযোগ কোনোভাবেই হাতছাড়া হতে দিব না। আমরা যতদিন এই জুলাই বিপ্লবের তরুণেরা জীবিত আছি, আমরা যতক্ষণ পর্যন্ত আমরা জীবন্ত রয়েছি, আমরা ওয়াদাবদ্ধ, আমরা শপথবদ্ধ, আমরা আমাদের শহীদদের রক্তের বদলা বাংলাদেশকে সুজলা সুফলা একটি স্বনির্ভর সোনার বাংলা গড়ার শপথই হলো এই শহীদদের রক্তের বদলা। প্রিয় উপস্থিতি, আমরা তরুণ সমাজের পক্ষ থেকে বলতে চাই, আমরা এই সমাজকে ততক্ষণ পর্যন্ত নিয়ন্ত্রণের চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত তরুণেরা স্বনির্ভরভাবে বাংলাদেশকে গড়ার শপথ না নিতে পারবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।